আসসালামু আলাইকুম, আমার মাটির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আপনার ফুলকপি আলু দিয়ে মাছ রান্নার রেসিপি নিয়ে, যেটা ঝটপট করে আপনি সবার মন জয় করতে পারবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে নিয়ে নিয়েছি আমি সিলভার মাছ, আর এই মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন। তো এভাবে আমি আলুগুলো ভেজে নেব। তো আমি এভাবে আলুগুলোকে ভেজে নিয়েছি, আপনারা যার যেরকম করে ভেজে নেবেন। তো অবশ্যই হালকা হালকা ভাপ দিয়ে ভেজে নেবেন, কারণ হালকা না সিদ্ধ হলে আর ভাজা ভাজা না হলে ভালোও লাগবে না। এবার ফুলকপিগুলোকেও ভেজে নিয়েছি আমি। এবার চলে যাব চুলাতে। চুলাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা পেঁয়াজ থেতো বা পেঁয়াজ দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা। এবার দিয়ে দেব তেল। তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজ মশলাটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এই টমেটো কুচি সহ পেঁয়াজের মশলাটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে ভালোভাবে ভেজে নেব বা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। সব মশলা একসাথে দিয়ে হালকা হালকা পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এইভাবে পানি হালকা পানি দিয়ে মশলাটাকে যত কষাবেন তত কিন্তু ভালো হবে। আর মশলা মশলাটার কালারটা অনেক সুন্দর আসবে দেখুন। তো এবার মশলাতে আমি দিয়ে দেবো আমার ফুলকপিগুলো। ফুলকপিগুলো হালকা করে কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো আলু। আর এই জিনিসগুলোকে একসঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এই যে পানি ঢেলে দেবো। পানি দিয়ে হালকা হালকা পানি দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিয়ে দিব। এবার দিয়ে দিব মাছ। দেখুন ডুবো ডুবো অবস্থায় হয়ে গেছে। এই ডুবো ডুবো অবস্থাতে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো দিয়ে দেওয়ার পর আপনি হালকা আঁচে রান্না করে নেবেন। আর রান্না হয়ে গেলেই আপনার সুন্দর ফুলকপি সহ মাছ আলু রান্নার রেসিপি তৈরি। তো ধন্যবাদ, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।